ইতিহাস গড়ল ভারত। ভারতের প্রথম সৌর অভিযান সফল। শনিবার বিকেলে নির্দিষ্ট কক্ষপথে সফলভাবে আদিত্য L1কে বসিয়ে দিয়েছে ইসরো। আগামী 5 বছর সেখানেই থাকবে সৌরযানটি, সংগ্রহ করবে নানান তথ্য, সূর্যকে কাছ থেকে পর্যবেক্ষণ করবে আদিত্য L1। শনিবার সৌর অভিযানের সাফল্যের খবর এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি লিখেছেন, ভারত আরও এক মাইল ফলক তৈরি করল। ভারতের প্রথম সৌর পর্যবেক্ষণকারী মহাকাশযান আদিত্য L1 তার গন্তব্যে পৌঁছেছে। এটি আমাদের বিজ্ঞানীদের নিরলস পরিশ্রমের ফসল। ইসরোর এই অভাবনীয় সাফল্য সারা দেশের সঙ্গে আমিও গর্বিত। মানব সভ্যতার স্বার্থে আমরা বিজ্ঞানের এমনই আরও অনেক দুয়ার উন্মোচন করতে থাকব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন নরেন্দ্র মোদীর তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই এই পোস্ট করে টুইটার হ্যান্ডেলে জানিয়ে দেওয়া হয়েছে। পাশাপাশি সূর্যের কাছে ল্যাগ্রাঞ্জ পয়েন্ট বা এলওয়াল পয়েন্টের দূরত্ব পৃথিবী থেকে 15 লক্ষ কিলোমিটার। গত 4 মাস ধরে এই পথ অতিক্রম করেছে আদিত্য L1। শনিবার বিকেলে 4টে নাগাদ তাকে নির্দিষ্ট কক্ষপথটিতে বসিয়ে দেওয়া হয়েছে। ওই এলাকায় আগে থেকেই নাসার আরও 4টি মহাকাশযান রয়েছে, তারাও সূর্যকে পর্যবেক্ষণ করছে। তবে এর আগে ভারতের কোনো মহাকাশযান সূর্যের এত কাছে যায়নি। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব 15 কোটি কিলোমিটার, তার 1% দূরত্ব অতিক্রমণ করেছে আদিত্য L1। সেখান থেকেই সূর্যকে স্পষ্ট দেখা যাবে, কোনো বাধা আসবে না। গত 2 সেপ্টেম্বর অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ গবেষণা কেন্দ্র থেকে সূর্যের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিল আদিত্য L1। তারপর পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের প্রভাবে তার চারপাশেই পাক খাচ্ছিল সৌরযানটি। পৃথিবীর কাছে মোট 5টি কক্ষপথ বদলের পর অবশেষে টান কাটিয়ে বেরিয়ে যায় সেটি। 4 মাসের দীর্ঘ যাত্রা মসৃণ ছিল, তেমন কোনো বাধা আসেনি আদিত্য L1-এর পথে। সূর্যের নানান ধরনের ছবি তুলে পাঠিয়েছে সৌরযান। তো বন্ধুরা, আপনারা দেখতেই পালেন সারা ভারতবর্ষের একটি গর্বের বিষয়, কেননা সূর্যের প্রথম কক্ষপথে চলে গেছে ভারতের আদিত্য L1। আজ পর্যন্ত ভারত এই ধরনের মিশন কিন্তু এখনও পর্যন্ত করেনি। তো এই ভিডিওটি আশা করি প্রত্যেকের ভালো লেগেছে এবং আপনারা যদি ভারতবর্ষী হয়ে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন এবং আপনার মতামত কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।